আমরা বৃহত্তর এলাকার জনসাধারণ সারা এক জায়গার মধ্যে সমবেত হইছি। এই জায়গার মধ্যে বিনোদিনী, উষারানী, ময়নাআলা, এরালিগুল, ইসলাম বস্তি, বটইয়া, সাফালা অঞ্চলের মানুষ এক জায়গার মধ্যে সমবেত হইছি। আমরা দীর্ঘদিনের দাবি একটা আসলো, যেই সময় ইয়া তাহলে গিয়া আমরা সিদ্দিক সাহেব প্রথমে আইসলা, আবার বাদে থানে তিনটা দাবি দিছিলাম আমরা। আমরা রাস্তা আর কারেন্ট আর পাট্টা আর চতুর্থ নম্বর কোনো আমরা দাবি দিছি না। তাইন কথা প্রতিশ্রুতি দিছিলা এই জায়গার মধ্যে আমি যে কোনো অবস্থায় আমারে নির্বাচিত করিয়া দেও, নির্বাচিত করার পরে আমি প্রথমে তোমাতানোর এই তিন দাবি অর্থাৎ পূরণ করিয়া দিমু। তাইন এই আশ্বাস দিছিলা। আশ্বাস দিয়া আমরা ভোট তো জমাইয়া ভোট দিছি। ভোট দিয়া দীর্ঘদিন গেছে, আমরা আবার বারবার ভোটও তখন তাইন জয়ী হইছইন। জয়লাভ করার বাদে বারবার তান কাছে গেছি, যাবার বাদে আমরার ইতা মাত কোনো কিছু হইয়া থাকছে গিয়া কর্ণপাত তাইন করইন না এবং আমরার দাবিগুলা করিয়া দিমু দিয়া দিচ্ছি দিমু ওটা করি করি গড়াই গড়াইয়া তাইন চাইরবার হইয়া থাকলো গিয়া আমরারে এই প্ররোচনা দিয়া তাইন নির্বাচিত হইছইন। এখন পর্যন্ত আমরা বারবার চেষ্টা চালানির বাদেও আমরারে দিয়ার দিমু কইয়া গড়াইতরা, কিন্তু এই অঞ্চলের আমরা অইল গি মৌরসত্ব হিসাবে এই জায়গার মালিক হইছি। ওয়ার পরে এই জায়গার মধ্যে আমরার পাট্টা আছে, আমরা কিলা হইছি খাস, কিলা এই জায়গা খাস হইছে, সারা আমরা ওই তার লগে বিবৃতি সারা প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা দিছি। আর এখন কথা কইতে চাইয়ার, আমরার যে বর্তমানকুর যে সময় জাগায় জাগায় ওয়া তার লগিয়া আমরারে পাট্টা দেবার আশা দেওয়া হইছে, আমরারে কোর্টে আমরার পক্ষে রায় দিছে। এই জায়গার মধ্যে 366 না 314টা হইয়া তার লগে অর্ডার হইছে। ও জায়গার মধ্যে 33টা ওই লগে পাট্টা আমরার কাছে আইয়া আত লইছে। আর বাকি পাট্টাগুলা বর্তমানে হইয়া তার লগে সার্কুলের মধ্যে আটকাইল আছে। এই পাট্টাগুলা আমরা পাইতাম। আর আমরা তো চাইরবার তানে নির্বাচিত করছি। আর এবার আমরা বৃহত্তর এলাকার সারা জনসাধারণ জমিয়া একমত হইছি, যদি আমরারে 26-র আগে আগে যদি আমরার পাট্টার ব্যবস্থা করিয়া দেওয়া হয় এবং যে পাট্টাগুলা হইয়া তাহলে গিয়া বর্তমানে জব্দ করি রাখা আছে, এই পাট্টাগুলা ডিস্ট্রিবিউট করা হয়, তা হইলে আমরা হইল কি 2026-ও তানে হইল কি নির্বাচিত আবার করার চেষ্টা করমু, ভোট দিমু। আর যদি আমরা যদি এই পাট্টাগুলা আমরার আত না লয় এবং বাকি জায়গাগুলার পাট্টা যদি না হয়, তা হইলে আমরা তানে হইল গিয়া এই জায়গার মধ্যে জিন্দেগির লাগি তানে উদ্ঘাট করার ব্যবস্থা করিয়া সারা জনসাধারণের চেষ্টা চালাইবা। সারা একমত আছো না নি মাতর মধ্যে? একমত। গতিকে আমরা আর আমি বেশি লম্বা না করিয়া এই কথাও বলিয়া আমার বক্তব্য ওখানে শেষ করলাম।